নাম মুস্তাকিম মনির, আমি সাইদুল করিম মিন্টু মোয়াজ্জেম পরিষদ থেকে আমি পরিচালক পদে নির্বাচন করছি অর্ডিনারিতে।
নির্বাচন নিয়ে যদি কিছু
নির্বাচন নিয়ে এই নির্বাচনটা একটা উৎসবমুখর নির্বাচন হচ্ছে। আপনি চারিদিকে দেখতে পাচ্ছেন কোনো ভয় ভীতির কোনো কিছু নাই, সবাই ভোটাররা খুব আগ্রহ আগ্রহ নিয়ে ভোট দিচ্ছে, কারণ এটাই চল্লিশ পঁয়তাল্লিশ বছরের ইতিহাসে চেম্বারের প্রথম নির্বাচন। এই কারণে এই নির্বাচনে সমস্ত ভোটারদের আগ্রহ, শুধু ভোটারদের না, এই জেলার প্রত্যেকটা মানুষের, সচেতন মানুষের আগ্রহ যে চেম্বার অফ কমার্স এর নির্বাচন হচ্ছে, কি হয় না হয় একটা টান টান উত্তেজনা আছে। এই সবাই মোটামুটি এই শহরে সবাই এই নির্বাচনকে ফলো করছে, ভোট দিচ্ছে। ইনশাল্লাহ আমরা আশা করছি ninety percent ninety five percent
সময়ের মধ্যেই পড়বে।
সময়ের মধ্যে ভোট পোল হবে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।